তিন ফলের সেদ্ধ রস খেলে ডায়াবেটিক্স ভালো হয়ে যায়। আমাদের অনেকের ডায়াবেটিক্স আছে না? বাংলাদেশের জাতীয় রোগ এখন ডায়াবেটিক্স। ঘরে ঘরে ডায়াবেটিক্স আছে না নাই? তো যাদের ডায়াবেটিক্স তারা আপনারা এই তিন ফল খাবেন। আল্লাহ বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বললেন তিন ফলের কসম। কোন ফল? তিন ফল। ডুমুর। এই ডুমুর ফলের অনেক উপকারিতা। এই তিন ফল আমাদের দেশের তিন আর আরব দেশের তিন ডুমুরের পার্থক্য আছে। আরব দেশে ব্ল্যাক তিন, হোয়াইট তিন দুইটাই হয়। হোয়াইট তিন যেটা খুব মিষ্টি, এটা খেলে তিন ফলের সেদ্ধ রস খেলে ডায়াবেটিক্স ভালো হয়ে যায়। আমাদের অনেকের ডায়াবেটিক্স আছে না? বাংলাদেশের জাতীয় রোগ এখন ডায়াবেটিক্স। ঘরে ঘরে ডায়াবেটিক্স আছে না নাই? ইনসুলিন আছে না নাই? আল্লাহ হেফাজত কর। তো যাদের ডায়াবেটিক্স তারা আপনারা এই তিন ফল খাবেন। অনেক মায়েদের ইররেগুলার পিরিয়ড হয়, অনিয়মিত মাসিক। যারা তিন ফলের সেদ্ধ রস খাবে তাদের মাসিক নিয়মিত হয়ে যাবে। সুবহানাল্লাহ আসতে বলেন। এটা খেলে দেহের মধ্যে স্ট্রেংথ এন্ড স্ট্যামিনা বাড়িয়ে দেয় কে? এই তিন ফল জান্নাতের ফল, তিন গাছ জান্নাতের গাছ। The tree of fig is the tree of paradise in heaven.